আমি একটা কথাই বলবো, sitai বিধানসভায় যত ভোটার আছে, আজকে তৃণমূল Congress এর উন্নয়নের, মমতা ব্যানার্জির উন্নয়নের লক্ষ্যে প্রত্যেকটা ভোটার যেন জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে মমতা ব্যানার্জির উন্নয়নকে ত্বরান্বিত করেন এবং আমাকে আশীর্বাদ ও দোয়া করেন।
আরে মোবাইল কর রাজে।
কত ভোটে জিতবেন বলে মনে হচ্ছে?
সেটা তো মার্জিনের অপেক্ষায়, ভোট শেষের অপেক্ষায়। কত ভোটে জিতবো, জিতবো তো শিওর, কত ভোটে জিতবো সেটা পরে বোঝা যাবে।
দিদি, সারাদিন কি করবেন আজকে? সারাদিন কিভাবে পরিচালনা করবেন?
সারাদিন বুথে বুথে ঘুরবো,
বিরোধীদের মাঠে দেখতে পাচ্ছেন?
এজেন্ট দেখা যাচ্ছে না দিদি, কি বলবেন?
সেটা আপনারা ভালো বুঝবেন বিরোধীরা মাঠে আছে না ঘরে আছে।
আস্তে একটু নামাও না একটু।
ভোটারদেরও তো খুব কম সংখ্যায় দেখা যাচ্ছে লাইনে, সকাল থেকে দু প্রায় দেড় ঘন্টা হয়ে গেল ভোটারদের লাইন নেই।
কালকে কালকে জাগরণী উপবাস ছিল, উত্থান একাদশী ছিল, তারা হয়তো কাজকর্ম করে তারপরে আসবে।
দিদি, বিরোধীরা অভিযোগ করছে যে তাদের পোলিং এজেন্টদের বসতে দেওয়া হচ্ছে না, আর গতকাল রাত থেকে হুমকি দেওয়া হচ্ছে, এরকম একটা অভিযোগ BJP র ক্যান্ডিডেট করছে।
BJP র প্রার্থী অভিযোগ করছে যে।
বিরোধীরা তো অনেক কিছু অভিযোগ করে, সেই অভিযোগকে আমরা এগুলো মনে করি না। ওরা দীর্ঘদিন থেকে অভিযোগ করছে, করতে থাকুক এরা অভিযোগ।